আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Wise View Learning পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ক্লাসের সাথে সম্পৃক্ত রয়েছে, আমাদের পেজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন। মুসলমান ভাইদের প্রতি রয়েছে আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি রয়েছে আমার আদাব এবং অন্যান্য জাতির ভাইদের প্রতি রয়েছে আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আজকে আলোচনার বিষয় মাধ্যমিক রসায়নে এসএসসি 2025 ব্যাচে প্রথম অধ্যায়, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সেটা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণী সম্পর্কে আমরা পরিচিত। পর্যায় সারণী হলো আধুনিক, পর্যায় সারণী হলো রাসায়নিক মৌলসমূহের একটি ধারণা চিত্র, যেখান থেকে আমরা প্রত্যেকটি মৌল সম্পর্কে এবং তাদের ধর্ম সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। তো পর্যায় সারণী পেতে হলে এবং পর্যায় সারণী থেকে পরবর্তী অধ্যায়গুলো যদি কেউ পেতে চান, তাহলে তাকে প্রথমে ইলেকট্রন বিন্যাসটা ভালোভাবে জানতে হবে। তো আমরা আজকে আমাদের এই পর্যায় সারণী ক্লাসের শুরুতে আমরা প্রথমে তোমাদেরকে একটু পিছনে নিয়ে যাব, একটু পর্যায় সারণীতে আবার একটু ফিরে নিয়ে যাব। পর্যায় সারণীটা যদি ভালোভাবে আমরা আয়ত্ত করতে চাই তাহলে এখানে ইলেকট্রন বিন্যাসের গুরুত্ব নেই, গুরুত্ব সবচেয়ে বেশি। তো আমরা এই মুহূর্তে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে আগে বিস্তারিত জানবো, তারপরে আমরা পর্যায় সারণী অধ্যায়ের মধ্যে করবো ইনশাআল্লাহ। তো ইলেকট্রন বিন্যাস কি? ইলেকট্রন বিন্যাস হলো একটি শক্তি স্তর বা বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রনগুলো কিভাবে সাজানো থাকে। একটি শক্তি স্তরে বিভিন্ন অরবিটালে S, P, D, F এই সমস্ত অরবিটালে ইলেকট্রনগুলো কিভাবে সুবিন্যস্ত ভাবে সাজানো আছে সেটা আলোচনাই হলো ইলেকট্রন বিন্যাসে করা হয়। তো আমরা আজকে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো। তো এ পর্যায়ে আমাদেরকে প্রথমে চিত্র আঁকতে হবে। আমরা পরমাণু গঠন সম্পর্কে জানি, এই জিনিসটার নাম হলো নিউক্লিয়াস। কি নাম? নিউক্লিয়াস।
এটা হলো আমার কক্ষপথ বা শক্তি স্তর। আমরা কক্ষপথ গুলা দিব, একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। ইলেকট্রন বিন্যাসের খুঁটিনাটি আলোচনা হবে আজকে। আমরা জানি পরমাণুর যে কেন্দ্রস্থল আছে এর নাম হলো নিউক্লিয়াস। কি নাম বললাম? নিউক্লিয়াস। মনে রাখতে হবে, নিউক্লিয়াস। এবং নিউক্লিয়াসের বাইরে বৃত্তাকার যে অংশগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার শক্তি স্তর। কি না? শক্তি স্তর। এটাকে কক্ষপথ বলা। জি, আমরা ইলেকট্রন বিন্যাসের প্রথম যে জিনিসটা শিখলাম সেটা হচ্ছে পরমাণুর কেন্দ্র স্তরে যে ধনাত্মক চার্জযুক্ত বস্তুটা রয়েছে তার নাম হলো নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের বাইরে যে বৃত্তাকার অংশগুলো আমরা দেখতে পাচ্ছি তার নাম হলো শক্তি স্তর বা কক্ষপথ। এই শক্তি স্তরটা বেশি পরিচিত একটি নাম। শক্তি স্তরগুলোকে এন দিয়ে প্রকাশ করা হয়, শক্তি স্তরকে এন দ্বারা সূচিত করা হয়। তাহলে এটা আমার প্রথম শক্তি স্তর, এখানে এটাও এন, এটাও এন, এটাও এন, এটাও এন। কিন্তু যেহেতু সবগুলাই শক্তি স্তর, সবগুলাকেই এন দিয়ে প্রকাশ করা হবে। এন এর মান যদি 1 হয় আমাকে প্রথম শক্তি স্তর বোঝাবে, যদি এন এর মান 2 হয় দ্বিতীয় শক্তি স্তর, এন এর মান 3 হলে তৃতীয় শক্তি স্তর, এন এর মান 4 হলে চতুর্থ শক্তি স্তর। এই প্রথম শক্তি স্তরে এন এর মান 1, এন সমান যদি 1 হয় প্রথম শক্তি স্তর, এটা আরেকটা ভাবে প্রকাশ করা হয়। এই প্রথম শক্তি স্তর হলো কে, দ্বিতীয় শক্তি স্তর এল, তৃতীয় শক্তি স্তরের অন্য একটি নাম এম, চতুর্থ শক্তি স্তরের আরেকটি নাম এন। তাহলে আমরা কক্ষপথ সম্পর্কে পরিচিত, নিউক্লিয়াস চিনলাম, শক্তি স্তর সম্পর্কে পরিচিত হয়েছি। তাহলে এখানে প্রথম শক্তি স্তরে এর মান 1, এই বিষয়টা আমার খুবই কাজে দিবে, এটা প্রয়োজন। এন এর দ্বিতীয় শক্তি স্তরে এন এর মান 2, তৃতীয় শক্তি স্তরে এন ওভার 3, চতুর্থ শক্তি স্তরে এন সমান 4।
আমরা শক্তি স্তর সম্পর্কে মোটামুটি ধারণা লাভ করেছি। তো আমরা এখন জানবো আমরা ইলেকট্রন গুলা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, ইলেকট্রন গুলা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এখন কোথায় ঘুরবে? এটা ঘুরবে হলো বিভিন্ন অরবিটাল গুলো। এখন আমরা অরবিটাল সম্পর্কে পরিচিত হব। অরবিটাল হলো প্রথম অরবিটাল এস, দ্বিতীয় পি, তৃতীয় নাম্বার অরবিটাল ডি, চতুর্থ নাম্বার অরবিটাল এফ। এই চারটি অরবিটাল আমরা জানি এস পি ডি এফ। তো প্রথম শক্তি স্তরে অরবিটাল হলো একটি এস, আমরা একটু ছোট করে লিখে দিই এস। দ্বিতীয় নম্বর শক্তি স্তরে আমাদের অরবিটাল দুটি এস এবং পি, এখন আমরা লিখব এস পি। তৃতীয় নম্বর শক্তি স্তর, এখানে আমার অরবিটাল থাকবে তিনটি এস পি ডি। চতুর্থ শক্তি স্তরের জন্য এই চারটি অরবিটাল থাকবে এস পি ডি এফ। এখন আমরা একটা বিষয় সবসময় সামাজিকভাবে লক্ষ্য করি, কোনো নেতা যখন কোথাও যায় তার সাথে কিছু উপনেতা যারা থাকে তারাও কিন্তু তার সাথে সাথে যায়। তো আমরা একটু খেয়াল করব যে আমাদের যে শক্তি স্তর গুলা রয়েছে এগুলো হলো প্রধান, যার যার স্থানে সে সে প্রধান। এই প্রথম প্রধান শক্তি স্তর, এটা দ্বিতীয় প্রধান শক্তি স্তর, তৃতীয় প্রধান শক্তি স্তর, এটা চতুর্থ প্রধান শক্তি স্তর, যার যার সেক্টরে সে সে প্রধান। এই শক্তি স্তর যখন যাবে তার সাথে এই অরবিটাল গুলো উপনেতা হিসেবে সাথে সাথে যাবে। যেমন আমরা যখন লিখব প্রথম শক্তি স্তর, ইলেকট্রন বিন্যাস করে আমরা কিভাবে লিখি, আমরা এখান থেকে আজকে লেখা শিখব। যেমন প্রথম শক্তি স্তর আমার 1, আমি লিখে ফেলবো 1। এখানে আমার অরবিটাল রয়েছে একটি, আমি লিখতে পারবো 1s বাস ক্লিয়ার। এখন আমি দ্বিতীয় শক্তি স্তর, আমার অরবিটাল রয়েছে দুটি, তাহলে একটা এস একটা পি। একটু খেয়াল করতে হবে, তোমার বাবার যদি দুটা সন্তান থাকে, যেমন নাইম নাসির, দুইজন, বাবার নাম হলো বেলাল উদ্দিন, তার ছেলে দুইজন নাইম নাসির।
এখন নাইম কিন্তু বলতে পারবে না যে বেলাল উদ্দিন শুধু আমার সন্তান। নাসিম তখন বলবে যে বেলাল উদ্দিন হুজুর আমারও বাবা, তোমারও বাবা, আমারও বাবা। ঠিক তেমনি হবে দ্বিতীয় শক্তি স্তরটা, এটা এস এরও হবে, এটা পি এরও। যেমন বেলাল উদ্দিন ছিল নাইমেরও পিতা, নাসিমেরও পিতা, ঠিক তেমনি ভাবে দ্বিতীয় শক্তি স্তরটা এস এরও পি এর। এই জন্য আমরা লিখতে পারবো 2s 2p। এখন আমরা তৃতীয় শক্তি স্তরে চলে যাই। তাহলে এটা কিভাবে লিখবো তোমরা একটু অবভিয়াসলি বুঝে গেছো। আমি এটি লিখবো 3s 3p, আমরা লিখবো 3d। চতুর্থ শক্তি স্তরে আমরা লিখবো 4s 4p 4d 4f।
4n।
বাস, এই আমরা ইলেকট্রন বিন্যাস প্রায় 80% প্লাস শিখে গেছি। অল্প একটু ইলেকট্রন বিন্যাস বাকি আছে, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসের ক্লাস আজকে সমাপ্তি হবে। তো এখন আমরা দেখবো এই সমস্ত এস অরবিটাল, এখানে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর এবং চতুর্থ শক্তি স্তর কোথায় কতগুলা ইলেকট্রন ধারণ করতে পারে। প্রথম শক্তি স্তরে কতগুলা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে কতগুলা থাকবে, তৃতীয় এবং চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রনটা কতগুলা থাকবে, আমরা এটা নিয়ে নেব। তো প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবগুলো শক্তি স্তরে মোট কেমন ইলেকট্রন থাকতে পারবে, এই জন্য একটি সূত্র রয়েছে। সূত্রটা হলো 2n²। একটু মনোযোগ দিতে হবে। এটা হলো আমার সূত্র 2n²। এই 2n² এর মাধ্যমে কোন অরবিটালে মোট কতটি ইলেকট্রন থাকে এটা আমরা জানতে পারব। এই 2 সূত্র একটি। আমি প্রথম শক্তি স্তরে কাজ করব। প্রথম শক্তি স্তরে n মানে হলো শক্তি স্তর বা কক্ষপথ। এখানে আমি প্রথম শক্তি স্তরে কাজ করতেছি, এখানে n এর মান 1, আমি n এর জায়গায় লিখবো 1, n এর উপর স্কয়ার রয়েছে 1 এর উপর স্কয়ার, তাহলে 1 এর উপর স্কয়ার দিয়ে 1, 2 এর সাথে গুণ দিলে 2। আমরা দেখতে পারলাম যে প্রথম শক্তি স্তরে আমার মোট ইলেকট্রন থাকবে মাত্র 2টা, এই জন্য আমরা লিখবো 1s2। Sorry, আমরা একটু দ্বিতীয় শক্তি স্তরে কাজ করবো এখন। দ্বিতীয় শক্তি স্তর, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এস অরবিটালে মোট দুটো ইলেকট্রন থাকে। যতগুলা এস অরবিটাল তুমি দেখতে পাবে প্রত্যেকটা এস অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রনই থাকবে। তখন আমরা চলে যাব দ্বিতীয় নাম্বার শক্তি স্তরে, সূত্রে 2। দ্বিতীয় শক্তি স্তরে n সমান 2, n এর মান লিখবো 2, n এর উপরে স্কয়ার 2 এর উপরে স্কয়ার, 2 দুগুণে 4 আর 2 4 2 এর সাথে গুণ করলে 8। একটু দেখতে পাবো না, 2 নম্বর শক্তি স্তরে মোট ইলেকট্রন আমার 8 হলো 8টি। তাহলে এস অরবিটালে ইলেকট্রন কয়টা দিয়েছিলাম আগে? 2টি। তো এস এ দিব 2টা, বাকি থাকবে 6টি, 6টি পি অরবিটালে থেকে যায়। বাস, 2 নম্বর শক্তি স্তর ক্লিয়ার। এখন আমরা দেখতে পারলাম পি অরবিটালে মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো 6টি। যতগুলা পি অরবিটাল তুমি দেখবে প্রত্যেকটা অরবিটালে সর্বোচ্চ 6টি ইলেকট্রন দেওয়া যাবে, কম দেওয়া যাবে কিন্তু 6-এর অধিক দেওয়া যাবে না। এখন আমরা তৃতীয় শক্তি স্তরে কাজ করব। তৃতীয় শক্তি স্তরে এন এর মান 3, সূত্রে 2 ইন্টু এন এর মান 3, এন এর উপরে স্কোয়ার, 3 3 9, 9 দুগুণে 18, মানে মোট ইলেকট্রন 8টি তৃতীয় শক্তি স্তরে 18টি। এস এর মধ্যে কয়টা দিব? 2টা, পিতে 6, বাকি থাকবে 10, 10 থেকে জিতে প্রবেশ করবে। বাস, এইভাবে আমরা চতুর্থ শক্তি স্তর নির্ণয় করব। চতুর্থ শক্তি স্তরের জন্য সূত্রে 2, এন এর মান হলো 4, আমরা লিখে দিয়েছিলাম, 4 এর উপরে স্কোয়ার হবে 4 4 16, 16 দোকানে 32, 32। এখানে মোট 32টা ইলেকট্রন দেওয়া যাবে। এস অরবিটালে দিবে 2টা, পি অরবিটালে মোট 6টা, ডি অরবিটালে মোট 10টা, বাকি 14টি, 14টি অরবিটাল 4f অরবিটালে প্রবেশ করবে। এই ছিল আমার ইলেকট্রন বিন্যাস সম্পর্কে আলোচনা।